কথা খাবা।
হাসেম মামা, এই যে ভারত পাকিস্তান যুদ্ধ মনে হলো একদম আগুন ধরে গেল, আবার হঠাৎ করে নিভে গেল। এই যুদ্ধ নিয়ে তুমি কি বলবা? এটা হওয়ার কারণ কি? যুদ্ধ বেঁধে গেল, আবার থেমে গেল,
এটা যুদ্ধ বেঁধে গেল, ভারত হয়তো স্যালেন্ডার করে ফেললো। এই এই যুদ্ধটা তো ভারতই স্যালেন্ডার করলো।
মানে ভারত সারেন্ডার করলো, তোমার কি তাই?
এরা আমরা তো বুঝতে পারছি যে ভারতই স্যালেন্ডার করলো, নাহলে ভারতকে মারে, ভারত পাকিস্তানকে মারলো কেন? এটা হলো বিশাল অপরাধ ভারতের।
তারপরে পাকিস্তান যে হামলা শুরু করলো আর ভারত হাত তুলে ফেললো।
ও তো মারবি।
তবে তোমাকে প্রশ্ন করতে চাই যে ভারত পাকিস্তানের যুদ্ধে কে জিতলো, তোমার কাছে কি মনে হয়?
আমার কাছে তো পাকিস্তান জিতবে, পাকিস্তান তো জিতেই গেল, পাকিস্তানের সাথে পাকিস্তানে জিতলো।
পাকিস্তানই জিতলো? ও তাই।
পাকিস্তান জিতবে বা জিত, এখন পর্যন্ত পাকিস্তান মাথা নত করবে না ভারতের কাছে।
ভবিষ্যতে যদি আবার ভারত চেষ্টা করে তখন আবার মারা হবে।
আবার ভারতকে আবার মারা হবে, ভারতের কোনো নিস্তার নাই।
যুদ্ধ কমেছে নাকি?
তো এই ভারতকে, ভারতের প্রতি তোমার এত রাগ কেন?
থেমে গেছে? ভারত বল বল মারলো না, পাকিস্তান করেছে
ভারতের পরে এক ওরা আমাদেরকে হলো ও সব ধরনের, বাংলাদেশকে হলো ক্ষমতা থেকে মানব মেলা মানুষকে হত্যা করেছে, গুলি করেছে।
ভারত।
ও ওদের একটা হলো বদমাইশি বুদ্ধি সবসময় যেন থাকে।
সম্বন্ধে মোদিকে ছাত্ররা কি করছে ওকে
ও ইসরায়েলের পন্থী।
ও আচ্ছা আচ্ছা। তবে যাই হোক, তুমি পাকিস্তান জিতছে তুমি তাই মনে করো, তাই তো?
হ্যাঁ, ও ওকে একবারে সরকার শেখ হাসিনার মতন ওকে অন্য রাষ্ট্রকে তাড়াবে।
হ্যাঁ, পাকিস্তান জিতবে, পাকিস্তান জিতেছে, এখনও জিতবে। ভবিষ্যৎ যদি আবার যদি হলো পাকিস্তানের সাথে যদি কোনো রকম যদি আবার দ্বন্দ্ব পাকার ইচ্ছা করে,
হ্যাঁ হ্যাঁ, ওরে
হুম হুম হুম।
এবার ভারতের হলো দিল্লি উড়িয়ে দেওয়া হবে।
শিকারাই তো ওকে না।
ওরে বাবা, দিল্লি উড়িয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা মুসানা না, এই তুমি বলো তো এই ভারত পাকিস্তান যুদ্ধে কাকে তুমি জিতা মনে করলা?
হুম,
পাকিস্তান জিতলো না ভারত?
পাকিস্তান আমাদের মুসলমান পাকিস্তান।
হুম হুম।
হ্যাঁ
পাকিস্তান জিতবে না তো কে জিতবে?
তাই তুমি পাকিস্তানকে ভালোবাসো নাকি?
হ্যাঁ, পাকিস্তানকে ভালোবাসি আমি।
ভালোবাসো পাকিস্তান?
হ্যাঁ, এবার পাকিস্তান,
তার মানে পাকিস্তান এই যে ভারতকে যে হারিয়ে দিলে তুমি খুশি হয়েছো না?
আমার ভাই ভাই পাকিস্তানকে ভালোবাসি মানে
না মহা খুশি, মহা খুশি হয়েছে আমার মুসা নানা, আমার হাসেম মামা, তারা বলছে পাকিস্তান নাকি জিতছে ভারত পাকিস্তান যুদ্ধে।
হ্যাঁ খুশি, মহা খুশি।
তো আসলে দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো ভবিষ্যতে যদি আবার যুদ্ধ বাঁধে তখন কি পাকিস্তান সাপোর্ট করবা না? না
আবার পাকিস্তান সাপোর্ট
আবার মারা হবে।
সাপোর্ট করবা?
করব।
ওকে ওকে।